ও নবীর উম্মত উম্মতানিরা, ও আমার ভাইজানেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান ন হুজুরকে খুঁজে না পেয়ে হুজুর বড় বিচলিত হয়ে পড়লেন। এ সময় তিনি দেরি না করে মোরাকাবায় বসে গেলেন, চোখ বন্ধ করে দেখতে লেগেছেন আমার বেটা নাজমুস শাহাদাত কোন জায়গায় চলে গেল। এমন করে আজমির শরীফ, বাগদাদ শরীফ, ওখান থেকে মক্কাতুল মুকাররমা, না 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 এই জায়গাতে নাই। এরপরে মুজাদ্দিদুজ জামান তিনি যখন মোরাকাবার মাধ্যমে ইলমে বাতিনির নজরে মদিনা শরীফের দিকে দেখেছেন, ওই সময় আল্লাহর ওলি দাদা হুজুর দেখতে পেলেন মদিনার মসজিদে নববী শরীফের ভিতরে আল্লাহর হাবিবের মাজারে আতাহারের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ন হুজুর তিনি নবীজি শানে নাত বলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, নারে তাকবীর। ও নবীর উম্মতেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান অবাক হয়ে গেল। ছেলে আমার ছিল furfura Sharif এর জমিনে, এখন তো চলে গেল মাদিনাতুল মুনাওয়ারায়। তার মানে এটা যাতাই ব্যাপার নয়, আমার ছেলের ভিতরে এমন কারামাত আছে, এই কারামাতের বলে furfura Sharif থেকে স্বয়ং নবীজি রওজায় আতাহারের কাছে চলে গেলেন। আমার ভাইজানেরা কাউকে কিছু বললেন না। মুজাদ্দিদুজ জামানের সার নামাজ কালাম পড়ে তাহাজ্জুদের নামাজ আদায় করে হুজুর আমার যখন ঘুমিয়ে পড়লেন, ওই রাতের বেলা স্বপ্ন দেখেন দিন দুনিয়ার বাদশাহ আখিরি জামানার নবী নূর নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এ বাবা আবু বকর, তোমার নাজমুস শাহাদাত যখন আমার শানে নাত পড়ে, আমি মদিনার মসজিদে আতাহারের ভিতর থেকে আমি তার দিকে চেয়ে চেয়ে দেখতে পারি। আর যখনই তুমি তোমার বেটাকে বকাঝকা করলে, নাত বন্ধ করে দিল, আমার এই মহাব্বাতে নাচ শোনার জন্য আমার আল্লাহ তোমার বেটাকে আমার মাজারে স্বপ্নে হাজির করিয়ে দিয়েছে। ও আমার ভাইজানেরা, ওই দিন থেকে কোনোদিন মুজাদ্দিদুজ জামান ন হুজুরকে তিনি আর তাম্বি করতেন না। এ কারণে মুজাদ্দিদুজ জামান বলেছিলেন, আমার ন বেটা হলো মায়ের পেট থেকে জিন্দাল্লাহর ওলি।
ও নবীর উম্মত উম্মাতানিরা, না হুজুর রহমাতুল্লাহ আলাইহি ইলমে বাতিনি, ইলমে মারেফাত, ইলমে তাসাউফের এত বিরাট উচ্চ শিখরে গিয়ে জ্ঞান অর্জন করেছিলেন। এমন করে জিন জাতি মুজাদ্দিদুজ্জামানের সঙ্গে যদি বেয়াদবি করে, এটা ন হুজুর তিনি বুঝতে পারতেন। আমার ভাইজানেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান রাস্তা দিয়ে যাচ্ছেন, এমন সময় একটা বদমাইশ জিন মুজাদ্দিদুজ্জামানের মাথার উপর দিয়ে উড়ে যায়। হঠাৎ করে ন হুজুর জিনটাকে ধরে মাটিতে এক আছাড় মারলেন, এক আছাড়ে জিনটা মারা গেল। মুজাদ্দিদুজ্জামানের সময় তিনি বললেন, এ বাবা নাজমুস সাদাত, এটা তুমি কি করলেন? না হুজুর বললেন, হুজুর আপনি আমার আব্বা জান, আপনি জামানার মুজাদ্দিদ, আশপাশের এত জায়গা থাকতে আপনার মাথার উপর দিয়ে বেয়াদবি করে উড়ে যাবে কোন জিন, আমি নাজমুস সাদাত তা সহ্য করতে পারবো না, এ কারণে তাকে আষাঢ় মেরেছি। তবে জিনটা মারা যাবে বুঝতে পারি না, মারা গেল মানে আমি আল্লাহ তাআলার কাছে তওবা করি। ও আমার ভাইজানেরা, ও নবীর উম্মত উম্মাতানিরা, জিনেদের বাদশা চলে এসেছে মুজাদ্দিদুজ্জামানের কাছে বিচার দেওয়ার জন্য। বলেন, হুজুর আপনারই ন বেটা আমাদের এক স্বজাতিকে মেরে দিয়েছে। মুজাদ্দিদুজ্জামান বললেন, এমনি এমনি তো মারে নাই, এত এলাকায় এত জায়গা থাকতে আমার মাথার উপর দিয়ে বেয়াদবি করে উড়ে যাচ্ছিল, এমন বেয়াদবি সহ্য করতে না পেরে আমার ন বেটা এমন কাজ করেছে। ও আমার ভাইজানেরা, জিনকে মেরে ফেলার মতো পাওয়ার, এমন করে তাকে শাস্তি দেওয়ার মতো পাওয়ার আল্লাহ পাক ন হুজুরকে তিনি দান করে দিয়েছিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, মুজাদ্দিদুজ্জামান বললেন, বাবা নাজমুস শাহাদাত, একটুখানি তুমি তাবিজ লেখো, আমি আসরের নামাজ আদায় করে নিই। ন হুজুর একটা জিনের তাবিজ লেখে আর একটা বদমাইশ জিন হুজুরের হাতটা ধরে তাবিজ লিখতে দেয় না। ও আমার ভাইজানেরা, অনেকক্ষণ হয়ে গেল ডিস্টার্ব করে। না হুজুর রহমাতুল্লাহ আলাইহি তাকে শান্ত গলায় বললেন, তুমি আমায় কেন ডিস্টার্ব করো? আমি যদি তোমায় এক চড় মারি এখান থেকে তুমি চলে যাবে, তবে আমায় ডিস্টার্ব করো না, আমিও তোমায় চড় মারতে চাই না। হুজুর তাম্বি করলেন। ওই জিন তখন হুজুরের কথা শুনে আমার ভাইজানেরা তার নির্ধারিত গন্তব্যস্থলে চলে যায়। একবার প্রাণ খুলে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তানাকে এত ইলিম দিয়েছিলেন। ন হুজুর রহমাতুল্লাহ আলাইহি যখন মোসাফা করতেন, মানুষজন তানাকে মোসাফা করে নজরানা দিতেন। হুজুর ডান দিকে কিছু টাকা রাখতেন গদিতে, আর বাম দিকে তলায় কিছু টাকা রাখতেন। সবাই যখন চলে যেত, হুজুর নির্ধারিত খাদেমকে ডেকে বলতেন, এ বাবা খাদেম, এদিকে আসো, এই টাকাগুলো গণতো, ডান দিকের টাকা আলাদা, বাম দিকের টাকা আলাদা। বাম দিকের টাকাটা হুজুর একটু শুকতে দিতেন, বললেন বাবা দেখো তো ওই বাম দিকের টাকাগুলো কেমন দেখতে, এগুলি খুব দুর্গন্ধ বার হচ্ছে, আর ডান দিকের টাকা এগুলি সুগন্ধ। আমার ভাইজানেরা, এ সময় ন হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা এই ফুরফুরা শরীফে কত সুদখোর, ঘুষখোর, মদখোর, জেনাখোর তারাও আসে, আবার আল্লাহর ওলি আসে, মমিন, নামাজি, পরহেজগার, হাজি সাহেব তারাও আসে। কিছু মানুষ আমায় মোসাফা করে সুদের টাকা দেয়, আবার কিছু মানুষ মোমেন বান্দা যারা হালাল টাকা দেয়। এই যে বাম দিকে টাকাগুলি রাখলাম, এগুলি দুর্গন্ধযুক্ত, এগুলি হারাম, আর ডান দিকে যেগুলো রেখেছে এগুলি সুগন্ধযুক্ত, এগুলি হালাল টাকা। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কোনটা হালাল কোনটা হারাম এটা নির্বাচন করার মতো ইলিম জ্ঞান আল্লাহ পাক তানাকে দান করেছিলেন। আমাদের যখন টাকা দেয় ভাই, আমরা বুঝতে পারি কোনটা হালাল হারাম, যা দিয়েছে পকেটে ভরে নেই বিসমিল্লাহ বলে। কিন্তু তিনি এই টাকার ভিতরে পার্থক্য করার মতো ক্ষমতা আল্লাহ পাক তানায় দিয়েছিলেন। আমার ভাইজানেরা, ও নবীর উম্মত উম্মতানিরা, আল্লাহর ওলি হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যখন তিনি কোন আল্লাহর ওলির মাজারে যেতেন, ওই মাজারবাসীর সঙ্গে যতক্ষণ তানার মোলাকাত না হতো, রোহানি হালাতে কথা না হতো, ততক্ষণ তিনি ওই আল্লাহর ওলির মাজারটা তিনি ছেড়ে দিতেন না। ও আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহর ওলি হুজুর রহমাতুল্লাহ আলাইহির কাছে বাংলাদেশ থেকে একজন মানুষ এসেছে তার ছেলেকে নিয়ে। হুজুর, আমার ছেলেটা জন্মগত বোবা, কিন্তু কানে শুনতে পায়, হুজুর কথা বলতে পারে না, এসেছে একটু দোয়া নেওয়ার জন্য। হুজুর আপনি একটু তাবিজ করে দিন, আমার বেটা যেন কথা বলতে পারে, হুজুর একটু দোয়া করে দিন। আল্লাহর ওলি হুজুর রহমাতুল্লাহ আলাইহি বললেন, এ বাবা তোমার বেটাকে আমার সামনে নিয়ে আসো। হুজুরের সামনে নিয়ে আসা হলো। হুজুর ওই ছেলেটাকে বললেন, বেটা তুমি মুখটা হা করো। যখন হা করলো, ন হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি ফু দিলেন, দিয়ে বললেন, বলো আল্লাহ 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 বলো। তিনবার বলার সঙ্গে সঙ্গে দেখা গেল ওই গঙ্গি বোবা ছেলেটা জবান খুলে আল্লাহ বলেছিল।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুরের কারামাত এটা। ভাই আপনারা বিশ্বাস করছেন তো নাকি? হ্যাঁ, আমি আপনাদের বানানো কথা বলছি না। আমার বাড়ি ডায়মন্ড হারবার নয়, হয়তো ইমাম সাহেব বুঝতে পারেনি বলে বলে দিয়েছে। আমার বাড়ি হচ্ছে সেই আপনার দত্তপুকুর, হাবড়া, গোয়া নাম শুনেছেন? হ্যাঁ, ওই দিকে আমার বাড়ি, অনেকটা দূর এখান থেকে আমার বাড়ি, কম বেশি আশি কিলোমিটারের ওপরে। তো যাই হোক, আমার আব্বাও তিনি ন হুজুর রহমাতুল্লাহ আলীহের মুরিদ ছিলেন। তো আমার আব্বা ওই ফুরফুরা শরীফে দশ বছর পড়াশোনা করেছেন। টিনের আটচালায় দেখবেন দাদা হুজুর যে পালকি চড়ে জলসা করতে যেতেন, পালকিটা তোলা আছে আজও। ওই পালকির নিচে কয়েকটা ছোট ছোট রুম আছে, ওই জায়গায় থাকতেন। তো আমার আব্বা তিনি ন হুজুর রহমাতুল্লাহ আলীহের তিনি মুরিদ এবং হুজুরের হাতে বায়াত। তো মাঝে মাঝে হুজুরের দরবারে যেতেন এবং সেখান থেকে সবক নিতেন। তো আমার আব্বার নিজের মুখে শোনা, ভাই আমার আব্বা তিনি বলছেন যে আমি যখন ছাত্র, বাচ্চা বয়স, আমি ন হুজুরের দরবারে বসেছি, আসরের নামাজের পর হুজুর বার হবে, অনেক মেহমান বিভিন্ন জায়গা থেকে এসেছে, হুজুরের মুরিদেরা সবাই অপেক্ষা করছে যে হুজুর বার হবে, আর হুজুর বার হলে আমরা হুজুরের কাছে একটু মোসাফা মোয়ানেকা, আমরা বিভিন্ন প্রয়োজনের কথাগুলি বলবো। তো আমার আব্বা বলছে আমিও তাদের মাঝখানে একটু পিছনের দিকে গিয়ে বসেছি, অনেক আছে দরবারে মানুষজন। তো ন হুজুর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক তানাকে সুন্দর চেহারা দিয়েছিল, লম্বা চওড়া পরিষ্কার সুন্দর চেহারা। আমার ভাইজানেরা, তো ন হুজুর যেই বেরিয়েছে, তো যত দরবারে লোকজন ছিল সবাই তারা দাঁড়িয়ে উঠেছে। এখন যদি আমার পরে ফুরফুরা শরীফের কোনো হুজুর আসে, আপনারা দাঁড়াবেন, আমিও দাঁড়াবো, কথা ঠিক কিনা? এটা হলো সম্মান। গতকাল যেখানে প্রোগ্রাম ছিল আমার পরে পীর আল্লামা ওমর সিদ্দিক হুজুর তিনি ছিলেন। তো হুজুর যেই আসতেছেন সবাইকে উঠে দাঁড়াতে বলেছে, আমিও দাঁড়িয়েছি, কারণ এটি হলো আদাব, এটি হলো সম্মান। নবীজি বলেছেন কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমাদের নেতা, তোমাদের যারা রাহবার তাদের সম্মানার্থে দাঁড়াও। তাই নবীজি সেই হাদিস ফলো করে আমরা দাঁড়াই। তো যাই হোক, এখন ন হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন ওই হোজরা থেকে ঘর থেকে বাইরে এসেছেন, তো সবাই দাঁড়িয়েছেন দরবারে যারা ছিলেন, কিন্তু আমার আব্বা দাঁড়ায়নি। তো ন হুজুর দেখলেন যে সবাই দাঁড়িয়েছে, অথচ এই ছেলেটা, মানে আমার আব্বা তখন মাদ্রাসায় পড়ে, হ্যাঁ বাচ্চা ছেলে, তলিবুল ইলিম, তো কেন দাঁড়ায়নি? তো ন হুজুর বলেন, এ বাবা, এ মাদ্রাসা তলিবুল ইলিম, কি ব্যাপার তুমি কেন দাঁড়ালে না? তো আমার আব্বা তখন বলছে, হুজুর বেয়াদবি মাফ করুন, আমার প্রচণ্ড বুখার এসছে, বুখার মানে জ্বর, আমার প্রচণ্ড শরীরে জ্বর, আমি যে উঠে দাঁড়াবো এইরকম ক্ষমতা আমার নেই, আমার শরীরটা খুব দুর্বল। হুজুর হেসে বলছেন, ও তাই তোমার জ্বর হয়েছে? আর হুজুর মাদ্রাসা ছেলেদের খুব ভালোবাসতেন।
আমিও ফুরফুরা শরীফে দশ বছর পড়াশোনা করেছি। আমার পীরের নাম হলো পীর আল্লামা কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি, যিনি দু হাজার কুড়ি সালে ভাদ্র মাসের একুশ তারিখে সোমবার রাত দেড়টার সময় দুনিয়ার জামিন থেকে বিদায় নিয়েছিলেন। আমার ভাইজানেরা, তো তো আমার আমার আব্বাও সরকারি চাকরি করতো, আমিও মাশাআল্লাহ সেই পীর অলিয়া উলিয়াদের দোয়ায় আমিও সরকারি চাকরি করি। প্রথমে আমার পোস্টিং ছিল আপনার এই ভাঙড় এলাকায়, ভাঙড় কালেরাইট সিনিয়র মাদ্রাসা বলে একটা মাদ্রাসা আছে, নাম শুনেছেন? এখানে চার বছর চাকরি করার পর আমার বাড়ির থেকে অনেক দূর, এখন ট্রান্সফার নিয়ে বাড়ির কাছাকাছি চলে গিয়েছি। তো যাই হোক, মূল কথা যেটা সেটি হলো, ন হুজুর বলেন, বাবা তোমার জ্বর হয়েছে, ঠিক আছে আস বলে আমার আব্বা বলছে যে আমার হাতটা খালি একটু ধরলো, ধরে একটু চোখটা বন্ধ করে আবার হাত ছেড়ে দিল। আমার আব্বা জান তিনি বলছেন, আল্লাহর কসম আমার শরীরে প্রচন্ড জ্বর ছিল, ন হুজুর রহমাতুল্লাহ আলাইহি আমার হাতটা ধরে না জানি কি বলল, কি দোয়া করলো, খানিকক্ষণ পর আমার শরীর থেকে জ্বর সব উধাও হয়ে গেল। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মত উম্মাদানিরা, এ কারণে আল্লাহর ওলি জানা হয়, আমার আল্লাহ পাক তানাদের স্পেশাল মর্যাদা দরওয়াজা দেন। একদল মানুষ ন হুজুরের কাছে গিয়েছেন, তারা হুজুরের মুরিদ, হুজুর আপনি আমাদের জন্য দোয়া করুন, আমরা একটু হজে যাব, আপনার কাছে দোয়া নিতে এসেছি। আল্লাহর ওলি ন হুজুর রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা আমি তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ তোমাদের হজের ফরজ ওয়াজিব সমস্ত হুকুম আহকামগুলি সঠিকভাবে যেন পালন করিয়ে নেন। আল্লাহর ওলির কাছ থেকে দোয়া নিয়ে মুজাদ্দিদুজ জামানের মাজার জিয়ারাত করে আমার ভাইজানেরা মক্কাতুল মুকাররমায় তানারা হজ করার জন্য চলে গেলেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এভাবে তালবিয়া পড়তে লেগেছে আমার ভাইজানেরা। এমন সময় ন হুজুর রহমাতুল্লাহ আলাইহির মুরিদার মুহিব্বিনেরা বলছেন, কাবা বাইতুল্লাহ তাওয়াফ করতে করতে আমাদের নজর ভিড়ের সামনে পড়ে গেল। ওই নজর ভিড়ের ভিতরে পড়ার সঙ্গে সঙ্গে দেখতে পেলাম ফুরফুরা শরীফের ন হুজুর তিনিও আল্লাহর কাবা বাইতুল্লাহ তাওয়াফ করছেন। আমরা বড় অবাক হয়ে গেলাম, হুজুরের সঙ্গে তো আমরা দেখা করতে গেলাম, হুজুর তো বলেন নাই আমি এবছরে হজে যাব, হুজুর তো আমাদের কিছুই বলেন নাই। এ সময় মুরিদ মুহিব্বিনগণেরা চেষ্টা করলেন হুজুরকে ধরার জন্য, একটুখানি মোসাফা করার জন্য, দেখা করার জন্য, কিন্তু না না না, শত চেষ্টা করেও ধরতে পারলেন না। হজ কমপ্লিট করার পর মাদিনাতুল মুনাওয়ারায় আল্লাহর নবীর নিজ হাতে বানানো মসজিদে নববীতে চল্লিশ ওয়াক্তের নামাজ বা জামাতে তাকবীরে উলার সঙ্গে আদায় করে মদিনার জমিন থেকে যখন ফিরে এসেছেন বাংলার জমিনে, আবার হজ থেকে ফিরে এসে পীরের সঙ্গে দেখা করতে গেলেন ন হুজুর রহমাতুল্লাহ আলাইহি দরবারে। এমন সময় ন হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে দেখার পরে তারা বলতে যাবেন, হুজুর কি ব্যাপার, আপনার কাছে আমরা হজের আগে দেখা করতে আসলাম, আপনি তো কিছুই বললেন না, অথচ আপনি এবছর হজে গিয়েছিলেন, আপনি হুজুর কবে বাড়ি আসলেন, এমনটা বলতে যাবে। এমন সময় না হুজুর রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা তোমাদের হজের সফরটা কেমন হয়েছে? একজন বলে ফেলল, হুজুর আপনি তো সব জানেন, আপনি এই হজের সফরে ছিলেন, আপনি আমাদের আগে আগে কাবা বাইতুল্লাহ তো তাওয়াফ করতেছিলেন। এ কথা যেই বললেন, হুজুর তখন মুচকি হেসে দিয়েছিল। হুজুরের তিনজন ছেলে, পীর আল্লামা বাকিবিল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি, ওনার মেজো সাহেবজাদা পীর আল্লামা হুজ্জাতুল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, আর হুজুরের যিনি ছোট আওলাদ উনি এখন বেঁচে আছে। তো আমার আব্বা ন হুজুরের এত ভক্ত ছিল, তো আমার আব্বা আমার নাম রেখেছে ওই ন হুজুরের ছোট ছেলে, যার নাম হলো সেবগাতুল্লাহ। হুজুর এখন হায়াতে আছেন, মাদ্দাজিল্লাহুল আলিয়া। আল্লাহ পাক তানার লম্বা হায়াত দিক, জোরে বলেন। আমার ভাইজানেরা, ও নবীর উম্মতেরা, দাদি আম্মারা তাড়াতাড়ি বাচ্চাটার এমন কান্না দেখে কোলে তুলে নিলেন, আদর করতে লাগেন, মহাব্বতে চুমা দিতে লাগেন। সকাল থেকে আসর পর্যন্ত সবার মনটা খারাপ ছিল এই মরা বাচ্চা খাওয়ার জন্য। কিন্তু বাচ্চাটা যখনই কেঁদে উঠেছে, সঙ্গে সঙ্গে দুঃখটা আনন্দে রূপান্তরিত হয়ে গেল। ও আমার ভাইজানেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান আসরের নামাজ আদায় করে তিনি বাইরে বেরিয়েছেন। হুজুরের কাছে দৌড়ে দৌড়ে সংবাদ দেওয়া হলো, হুজুর যে বাচ্চাটা ভোরবেলা মরা হয়েছিল ওই আসরের আজানের সময় ওই বাচ্চাটা কেঁদে উঠেছে। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান মুচকে হেসে বললেন, বাবা আমার ন সাহেব জাদাকে আমার আল্লাহ মায়ের পেট থেকে আল্লাহর ওলি করে দুনিয়াতে পাঠিয়েছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মত উম্মতানিরা, আল্লাহর ওলি ন হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে আমার আল্লাহ স্পেশাল কিছু পাওয়ার দিয়েছিলেন এবং ন হুজুর রহমাতুল্লাহ আলাইহির ভিতরে আমার ভাইজানেরা আমার আল্লাহ স্পেশাল কিছু কারামাত দিয়েছিলেন যেটা অন্য হুজুরগণকে দেন নাই। আল্লাহর ওলি ন হুজুর রহমাতুল্লাহ আলাইহির জীবনী আপনি পড়ে দেখুন, হুজুর যখন ছোট এ সময় তিনি মুজাদ্দিদুজ্জামানের দরবারে একদিন তিনি নবীজির শানে নাত বলছিলেন, আল্লাহ নবীর শানে তিনি গজল বলেন। মুজাদ্দিদুজ্জামানের দরবারে কিছু মানুষজন এসেছে, তাদের সঙ্গে কথাবার্তা বলছেন দাদা হুজুর, আর ন হুজুর নাত পড়ার জন্য মুজাদ্দিদুজ্জামানে ডিস্টার্ব হয়। এ সময় তিনি তম্বি করে বললেন, এ নাজম শাহাদাত ঘরে চলে যাও, না না না, এই জায়গায় জোরে জোরে নাত পড়া যাবে না। হুজুর একটু রাগারাগি করলেন। আল্লাহর ওলি ন হুজুর তিনি আব্বাজানের কথা শুনে ওই দলুস থেকে তিনি বাইরের দিকে চলে আসলেন। মুজাদ্দিদুজ্জামান মনে করলেন আমার ন বেটা হয়তো হুজরার ভিতরে ঘরের মধ্যে গেল। আর মেহমান যখন চলে গেল, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান বললেন, এ আমার বিবি, বলো বলো আমার ন বেটা কোন জায়গায়? দাদি আম্মা বলেন, হুজুর সে তো বাইরে বেরিয়েছিল, এখনো ঘরে আসে নাই। চারিদিকে খোঁজাখুঁজি শুরু হয়ে গেল। ও আমার ভাইজানেরা, গোটা furfura Sharif এর জমিন তালাশ করা হলো, কিন্তু না না না, ন হুজুরকে বাচ্চা বয়সে কোনো জায়গায় খুঁজে পাওয়া যায় না। এরপরে সবাই যখন বিচলিত হয়ে পড়ল, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান তিনি মোরাকাবায় বসে গেলেন চোখটা বন্ধ করে। আমার ভাইজানেরা, এমন করে যারা আল্লাহর ওলি হয়, আমার আল্লাহ পাক তানাদের অন্তরে চক্ষু দান করে। এই জন্য আমরা ছোটবেলায় পড়েছিলাম, একে চন্দ্র দুইয়ে পক্ষ তিনে নেত্র, মানে তিনটে চোখ। দুটো চোখ তো আল্লাহ আমাদেরকে দিয়ে মায়ের গর্ভে পাঠিয়েছিলেন, আর একটা চোখ যেটি, এটি বাতিনি চোখ। এ চোখটা আল্লাহ পাক এমনি এমনি দেন না, তাহাজ্জুদ, চাশত, আওয়াবিন, ইশরাক, নফল ইবাদত বান্দেগি করার মাধ্যমে আমার আল্লাহ ওই ইলমে বাতিনি চোখ দান করে দেন। আরো মহাব্বত করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।